রাজনীতিবিদদের নিয়ে সাধারণ মানুষের মনে যে হতাশা আছে সন্দেহ নেই। তবে নামটা যদি হয় এম এ মান্নান, তাহলে হতে পারে আফসোস। যদি এমন আরও বেশি রাজনীতিবিদ থাকত। কেন এ কথা? তার জবাব আওয়ামী লীগ সরকারের পতনের পর তার পক্ষে এলাকার মানুষ আর ছাত্রছাত্রীদের কর্মকাণ্ড। শিক্ষার্থীদের গড়ে তোলা আন্দোলন পতন ঘটিয়েছে সাড়ে পনেরো বছরের আওয়ামী লীগের শাসনের। সেই শিক্ষার্থীরাই মান্নানকে গ্রেপ্তারের খবরে ফুঁসে উঠেছিল। তাদের কর্মসূচির পর কর্মসূচিতে বিশ দিনের মাথায় মেলে মুক্তিও। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির শীর্ষস্থানীয় নেতাদের সবাই যান আত্মগোপনে। তবে মান্নান ছিলেন নিজ বাড়িতে। প্রিয় স্কুল কলেজে গিয়ে শিক্ষার্থীদের খোঁজ নিতেন। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার ডুংরিয়া গ্রামে পৈতৃক ভিটা। সারা দেশে যখন আওয়ামী লীগের বাঘা বাঘা নেতাদের বাড়িঘর আক্রমণের শিকার, তখন মান্নানের বাড়ি পাহারা দিয়েছে এলাকার শিক্ষার্থীরা। এর মাঝেও একটি মামলার আসামি দেখিয়ে উনিশে সেপ্টেম্বর রাতে গ্রেপ্তার করা হয় তাকে। পরদিন ইউনিয়নের সব শিক্ষার্থী প্রতিষ্ঠান থেকে ছুটে আসে ছাত্রছাত্রীরা। সিলেট সুনামগঞ্জ সড়ক অবরোধ করে জানায় প্রতিবাদ। দুদিন পর ফের বিক্ষোভ। মান্নানের গ্রাম ডুংরিয়ার স্কুল ও কলেজের শিক্ষার্থীরা মিছিল নিয়ে আগাতে থাকে। তাতে যোগ দিতে থাকে অন্য স্কুল কলেজ, এমনকি মাদ্রাসার শিক্ষার্থীরা। মান্নানকে বেশি দিন কারাগারে আটক থাকতে হয়নি। নয় অক্টোবর জামিন পেয়ে বাড়ি ফেরেন পরদিন। গত সতেরোই ডিসেম্বর এক অনুষ্ঠানে শিক্ষার্থীদের মধ্যে বৃত্তি তুলে দেন তিনি। কেন তাকে এলাকার মানুষ এত ভালোবাসে? স্থানীয়রা বলছেন, নিজের উপজেলায় উন্নয়ন ছাড়াও শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলায় মান্নান রেখেছেন অগ্রণী ভূমিকা। তিনি অবহেলিত সুনামগঞ্জে উচ্চশিক্ষার দ্বার উন্মোচন করেছেন। তার চেষ্টায় সেখানে হয়েছে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, টেক্সটাইল ইনস্টিটিউট, শিল্প ও কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ভোকেশনাল ইনস্টিটিউট। তিনি মন্ত্রী থাকার সময় ঢাকায় সভা সেমিনারে গিয়ে প্যাড আর কলমগুলো তুলে নিতেন গাড়িতে। সপ্তাহ শেষে সেগুলো নিয়ে ফিরতেন এলাকায়, তুলে দিতেন গরিব ছেলে মেয়েদের হাতে। উনিশশো সাতাশি সালে তিনি যখন চট্টগ্রামের ডিসি ছিলেন, তখন নিজ গ্রামে স্থাপন করেন উচ্চ বিদ্যালয়। সরকারি কর্মকর্তা থাকা অবস্থায় গ্রামের রাস্তা পাকা করেন, কৃষি ব্যাংকের শাখা খোলার ব্যবস্থা করেন, ব্যবস্থা করেন বিদ্যুতের। মন্ত্রী থাকার সময়ও তার চলন বলন ছিল একেবারেই সাধারণ মানুষের মতো। কম দামের শার্টের সঙ্গে বহুবার ব্যবহারে বিবর্ণ হয়ে যাওয়া স্যুটে দেখা যেত তাকে। পকেটে পলিথিনের প্যাকেট থেকে গুনে গুনে খরচের টাকা দিতেন বাসার কর্মীদের। যুক্তরাজ্য প্রবাসী সন্তানের অর্থ সহায়তা তাকে মানুষের প্রতি সাহায্য সহযোগিতা চালিয়ে যেতে সুযোগ করে দিয়েছে। মান্নানের জন্ম উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই ফেব্রুয়ারি। পড়াশোনার শুরু গ্রামের স্কুলে, পরে বৃত্তি পেয়ে চলে যান পাকিস্তান।
এয়ারফোর্স স্কুলে। সেখান থেকে এ লেভেল এবং ও লেভেল শেষ করে ঢাকার জগন্নাথ কলেজ থেকে স্নাতক পাশ করেন। এরপর পূর্ব পাকিস্তান সিভিল সার্ভিস পরীক্ষা দিয়ে যোগ দেন সরকারি চাকরিতে। স্বাধীনতার পর উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ সিভিল সার্ভিসে যোগ দেন। তিনি কিশোরগঞ্জ, ময়মনসিংহ ও চট্টগ্রামের ডিসি ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের মহাপরিচালক, বিটিভির মহাপরিচালক এবং এনজিও ব্যুরোতে মহাপরিচালক হিসেবেও কাজ করেছেন। জেনেভার বাংলাদেশের স্থায়ী মিশনে ইকোনমিক মিনিস্টারও ছিলেন মান্নান। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের চেয়ারম্যান থাকার সময় চাকরি থেকে অবসর নেন দু হাজার তিন সালে। সরকারি চাকরি বা রাজনীতি অথবা মন্ত্রিত্ব, কখনো এতটুকু দুর্নীতির অভিযোগ ওঠেনি তার বিরুদ্ধে। দু হাজার পাঁচ সালে মারা যান সুনামগঞ্জ তিন আসনের সংসদ সদস্য আব্দুস সামাদ আজাদ। উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হন মান্নান। প্রশ্নবিদ্ধ নির্বাচনে হেরে যান বিএনপি জামায়াত জোটের প্রার্থী শাহিনুর পাশা চৌধুরীর কাছে। তিন বছর পর নবম সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হয়ে উড়িয়ে দেন শাহিনুর পাশাকে। টানা চারবার হন সংসদ সদস্য। দু হাজার চোদ্দ সালে অর্থ এবং পরিকল্পনা প্রতিমন্ত্রী এবং দু হাজার আঠারো সালে হন পরিকল্পনা মন্ত্রী। কিন্তু জীবনে জৌলুস আসেনি। মন্ত্রীরা তার মন্ত্রণালয়ের নানা তথ্য সাংবাদিকদেরকে বলতে চান না। তবে কোনো প্রকল্পে ব্যয় বেশি ধরা হচ্ছে বুঝতে পারলে গোপনে সাংবাদিকদেরকে তথ্য দিতেন মান্নান। পত্রিকায় প্রতিবেদন হলে ব্যবস্থা নেওয়া সহজ হতো তার পক্ষে।